ও চা সারুম এই জ্বালা কই গেল, কত কত দূর হয়ে গেছে এটা? দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে যাইতেছি আমরা গজারিয়া খালগোড়া, আর আজকে যাইতেছি গোড়ার দিকে।
তারপরে 500 টাকা দেবো ল।
এভেলেবেল আমাদের যাওয়া হয় না, সাথে আছে মামুনের আব্বু।
তাহলে ঘাড়ে ঘাড়ে বোয়াল মাছ করে মামা, আমার বলের চা দোনোটা ছুটি গেছে কালকে।
হ্যাঁ, আর মামুন আছে বাসায়, আর আমরা যাইতেছি মামুনের বাসায় এদিকে। এটা হলো মামুনের ছেলে।
দাদা সুমা দাও, দাদা সুমা
দাও বাবাটা সুমা দে, সুমা দিয়ে দে, একটা সুমা দিয়ে দে।
দাও।
বোয়াল মাছ দেখছিস কিরকম
ও তো মামনি আছে
কালকে দিই না একটু।
জয় চলছে। আর আমাদের গন্তব্য বেশি দূরে না, আমাদের এখান থেকে কাছেই। দর্শক আমরা আইসা পড়ছি।
আমার এটার মধ্যে করতে হবে খাবার
দর্শক আমরা তিনটা চা বানানো চলে আসছি আমরা এই সিজনে প্রথমে এখান দিয়ে আমরা নামতেছি। এটা গজারিয়া খাল, কিন্তু এটা হলো গজারিয়া খালের গোড়া, খট্টরিয়া গোপুলের গোড়া বলা হয়। দর্শক দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, অন্য অন্য জাতি ভাইদেরকে আরো শুভেচ্ছা। দেখতে থাকুন। চা হইব না?
এ পাশে দোকান করছি নি কোরআন দি চাচা, এটা কবে করলো?
হ্যাঁ, এটা তো আগের দোকান, এটা নতুন।
তো এই পাশের দোকান হলো।
হ্যাঁ, বোয়াল থাকে কানি।
দর্শক অন্যান্য দিনের তুলনায় আজকে পানিটা অনেক ঘোলাটে।
লাইট
আমার ফ্যানটা কি তো বুঝছি দেখতে।
এটা আমার
না, এটা আমি হাফ কল বানাইলি।
তিনটা চা দেন আম করে। তিলের বাদা
দিয়ে যাবো তুই 9টা 10টা পর আয়া এই সেগুলো হ্যাঁ তো আয়া উল্টে ঘুরিয়া যায় ও হতে গোয়া ধরে লইছে।
কত দূরা?
মেলা বড় কত রুকু এটা?
3.5 কিলো।
গতবার বড় যেটা ধরছে সবচেয়ে, এটা 6 কেজি এবারকার।
এবার কাছে বড় একটা ধরছি।
দর্শক গ্রাম বাংলার দোকানগুলাতে এখানে সাধারণ মানুষের আড্ডা স্থান, আর যেখানে আড্ডা আছে এখানে চা হবে না এটা ভাবা যায় না। আর দর্শক আমাদের চা খাওয়া শেষ, মোটামুটি শীত পড়তেছে, আমরা আগাইতেছি সামনের দিকে। বিস্কুট খাইছি একটা। দর্শক আমাদের অ্যাক্সেসরিজের অনেক সংকট, ভিডিও চাইলে ভালো বানানো সম্ভব, কিন্তু অ্যাক্সেসরিজের কারণে ঝামেলা। এদিক দিয়ে একদিন রাত্রে আইছিলাম, মনে আসেনি বাউস ধরি। দর্শক এখন যাইতেছি আমরা গুচ্ছ গ্রামের এদিকে।
তোষক বাহিনী গলাইছি তাও না।
দর্শক বোয়াল দেখা শুরু হয়ে গেছে। মামা এক কান দেখছে, মামুন এক কান দেখছিল, কিন্তু কাজ দিতে পারে নাই, আগে দৌড় দিছে। মামুনে কালকে এই জায়গায় একটা মাছ পাইছে, এই জায়গায় কি ওই রে ঝালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মামা কাম দিয়ে দিছে প্রথমে।
আমি যাত্রা করছি ইনশাল্লাহ, দোয়া করেন সবাই। অনেকক্ষণ পর পাইছি, পরে আধা মাইল পথ দৌড়ে এসে এই হবে একখান হরিণ মাছ পাইছি। যাত্রা করছি আল্লাহ বলে দেখেন।
অস্থির সাইজ। মামার প্রথম শট সার্থক। আমি মনে হচ্ছে বোয়াল মারছেন।
দর্শক, এটা হলো গুষ্টগ্রাম ভূমিহীন যে সকল মানুষ আছে তাদের আশ্রয়ের স্থান। তোর মাছ গেলে গা শর্ট দিয়া লাভ হইব। বড় আছিল গাছ, এটা কি মোটা আছিল, গোড়াটা কত বড়। দর্শক, মামুন এখানে কচুরি ফানা পরিষ্কার করতেছে, কারণ হলো গিয়া মাছ বসার জন্য জায়গা তৈরি করে দেওয়া দরকার, কারণ আমাদের খালে বেশিরভাগ জায়গায় কচুরি দেওয়া পড়তি, আর কচুরির নিচের মাছ মারা সম্ভব না, তাই মূলত আমাদের কচুরিগুলা সরাইয়া দেওয়া। দর্শক, এই সেই ধ্বংসের জাল, আচ্ছা পুরা খাল খেয়াল কত বড় দেখছেন এরা। এই দেন কি মামা ফর না ছুটে গেছে মা পলিথিনে খুব দিচ্ছে। দর্শক, এ সকল সাঁকো বেশিরভাগে আমাদের কাছে অপরিচিত, মানে অনেকদিন পর আসি তো কোনটার কন্ডিশন কিরকম জানি না, তবে চলাফেরার ক্ষেত্রে বিপুল পরিমাণ সাবধানতা অবলম্বন করা লাগে।
কিন্তু কমতে আছে না, আরো বাড়তে আছে দিন দিন। নারাত থেকে যাওয়ানোর লেগিয়া কিছু ওষুধ খাওয়ান দরকার।
তো তোর কে না কয়, তুই নিজে তো আলসেমি করে খাস না। অনেকদিন পর মাটির গ্রান পেলাম রে। হ্যাঁ দর্শক, হাঁটা চলা প্রচুর সমস্যা। কিরে? হ্যাঁ
লাগতেছে তো, নাহলে নৌড়ে লাল গাড়ি গেছে তো মাছ হালকা।
হালকা। হ্যাঁ দর্শক, মামুনের আব্বু যাত্রা করছে সারুম। আমরা এই প্রথম একটা মারলাম। আমরা গো আমরা মাছের সেরা চাই, মাছ কেমন আসে না আসে যোগ জিজ্ঞাসা করি। এই মাছটা পুরো আছে রে, ওরে জ্বালা রে মামুন, এমনি এমনি ধর।
হ্যাঁ
মাছ তো বড়, কই গেল, কত কত দূর হয়ে এটা?
হ্যাঁ ওই
তারস না মাছ বলি দিয়া।
বড়ি দিয়ে ওই মাঝে টাঙ্গা লাগে, তাই হুড়ি মাঝে টাঙ্গা লাগে একটু বাড়িয়ে দিতে।
হ্যাঁ
দর্শক, আল্লাহ তাআলা যাত্রা করাইছে।
क्या बोलते हैं पब्लिक?
হাত দিচ্ছে এখন, হাত টাত ধরবো না।
হালকা ঢুকছি তো লেগে নাই না উড়াইছে পুরান মাছটা।
দিয়ে মাছটা এমনি একটু দেওয়া দেখা না, ঠিক আছে।
হ্যাঁ, মাসি করতে করতে
তোরা কোনা না খেলছ রে এত রাতকে?
বাইত।
কান্টা লাইন কি চুরি দাঁড়ি করে লিছিস নি আবার?
হ্যাঁ, বাইত খেলে ওর কান।
পুলিশে ধরাই দিম।
না, বাইত খেলে বাতি দিয়া।
বাইরে ভালো।
দর্শক, আমরা যাত্রা করলাম, মামুনের আব্বু যাত্রা করছে, তো আমাদের সাইজ বড়। হ্যাঁ, কি মাছ বোয়াল নি? হ্যাঁ, তো সাইজ বড়। মরিচ।
চোখের সমস্যা। এই শরীরে
দর্শক, এগুলো টাঙ্গা টাঙ্গা বসাইছে কি দিয়েছে না? টাঙ্গা আটকে গেছে। সিকন সুতা একটা দিব। এই সুতা মনে করেন টাক দিলে ভাঙিয়ে দিব, টাক না আছে। হুম
ও এইটুকু না।
হ্যাঁ ইউটিউবওয়ালা
হুম কি অবস্থা?
এটা সৌদি আরব তো অর্ডার দিয়ে নাইছি এবার।
দর্শক, কালকে মামুনের আব্বা আসছিল এই বাগান দিয়া, বড় একটা কালিফানা সাপ দেখছে। তাই চলাফেরার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হয়। হইব না, উইয়া না তো আসছে। কি রে পড়ছে? গুমুর কই দিছিস লাগে তখন গজাল মা দিছিস কো উঠছে নি? কে কারে দেয়
পাঁচটা একটা পাঁচটা।
চাস না, পুরো হইল মাছের শোনা
হুম
মোরা কি জ্বালা।
কি কেমন
আদার টাইক আমার স্বাদ লাগে বেশি হইল মাছে বিশেষ করে।
বস্তা করে আলসা শুকনো দিয়া, শুকনো দিয়া বস্তা করে আলসা।
হুম হুম আর টাইক মাছের কল লাগে।
টেকনাফের কলা খাওয়া ঠিক না, টেকনাফের কলার মধ্যে ফাত্তর
পাথর না এদিন দাঁত।
দাঁত যাই হোক।
দর্শক, এসব জায়গা দিয়ে মূলত মাছগুলা থাকে। এই রান্নাঘর বিলুপ্ত প্রায় রান্নাঘর। কারে কি কম, মামুনের বউ মনে করেন এই চুলাতন রান্ধতে চায় না গ্যাস ছাড়া। হ্যাঁ দেয় সবাই রান্ধে গ্যাসে।
সবাই শৌখিনতা কি কও হুদা তুলা জিরা কিনছো এরকম একটা লইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যত কষ্ট গায়ে দাদু রকম সোলারটা এরকম আমার কিনতে আমার লাগে।
হ্যাঁ, এই সবাই চায় মনে করো একটু শৌখিনতা।
দর্শক, আমার মাথায় একটা প্ল্যান আসছে। প্ল্যান হলো কি, আমরা এখান দিয়ে এখন গজরা বাজার উঠবো। বাজার উঠতে আমরা যে শাবক খাল আপনারা দেখছেন, ওই যে ইসের খাল, ওই হ্যাঁ চিকন খাল বলা হয়, গজারা মেন রোডের চিকন খালটা, ওইটা হাঁটবো।
খাট্টি টাকা খাল, ওটা তো চিকন খাল।
ওইটা হাঁটতে আবার শাবক যে জায়গাতে আমরা আজকে নামছি ওই জায়গায় যাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, সঙ্গে থাকুন।
গজরা খাল কোনটা, এই পাশেরটা নাকি ওই মেইন রোডেরটা?
মেন রোডেরটা। চলো।
খুবই সুন্দর। আরে ওপেন আছে, তুই কোপ দে দা বেটা। হুম করতে করতে মাছ হয়েছে। আছে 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 আছে। কি রে, আমি বলছি হলে গেছি না টাইনাটার সাইজটা। চলো বলি হই, this is তো ঠিক না লোক তো এত বড় হইলি কি রে। দর্শক আমরা আসবেন না, কারণ এইসব সময় অনেক সময় কাজে লাগিয়ে যায় যে মাছ বোঝা যায় না, মাছ না লাঠি না ফাতা, ঠিক আছে মাছ পড়ে যায়।
দর্শক, কালকে দেখেন আমি হাত পা বইতে গেছিল শীতে, পরে আগুন জ্বালাইছি।
এগুলো কিছু আছে, খাওয়া দাওয়া কর একটু ঠিকঠাক মতো, পরিশ্রম করলে হইব না। টাইট নেন লইল দে, খুব দে, উঠছে। হ্যাঁ হ্যাঁ, আদা রইল মাছটা মাছ টাইট মাছ ভালো লাগে। বাস this is টাকি।
হলো টাকি সবুজ।
চলো।
মিয়া কি বলে, যে এতই কষ্ট করি দর্শকের যে ভালোবাসাটা দেয়, এইটার লাগে মিয়া মনটা যে আত্মাটা যে শান্তি হয়ে যায়, জানেন না দাদু।
হুম হ্যাঁ
একটা আমি বাস্তব কথাটা আমার বুঝেন, আগে মানুষ আমার চিনতো না জিগে এই ব্যাপারে।
হুম হুম হুম
লাইটটা কমাই দাও দাদু। ও চোখের মধ্যে কি ফেললো আবার।
দাঁড়াইছে, দে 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 উঠে রে, দাঁড়াইছে, দে দে ওরে দে, ওর আশাই দে, আর টু করে লো। এটা কি জানোয়ার, এটা একটা মাছ ধরছে, ধরা কেন,
এই কোন বোয়াল আছে দাদু, এই কোন বোয়াল আছে দাদু, আগে লাইটটা কমাই দাও। তোমার কি
তারপরও মরণ। দর্শক আমরা আসছি এখন কবরস্থান, সেই বড় কবরস্থান, অনেক ভিডিওতে দেখানো হয়েছে এই কবরস্থানটাকে।
দাদু একদিনকা ওভার আমি আর মিরাজ ওই গাছের আগে উঠতে বসেছি রাতকা। আব্বু আল্লাহ হলে এরম তল দিয়ে যাইতাছে, মানে আব্বুর কই এই আছে কে রে শালার শালার তোর
ডরা না ভাই, টেকান লোক।
তাইলে আমরা দুর্গা গাছের আগে আস্তে আস্তে যাই। হ্যাঁ
বল মাসিয়ান কি এই সবুজ মিয়া নিয়ে হয়েছে?
হ্যাঁ এর ভাই বড় গাছ নৌকাটা লো, একটা রাউন্ড দিই। ও 5-6 বছর আগে, 5-6 বছর বেশি হবো। এই গোলটার মধ্যে আইর মাছ মনে করো কি তোমার গুইঙ্গা মাছ যেমন গাওয়া এরকম গাওয়াইছে,
হ্যাঁ। এবার আর এক কান দেখছে বলে তোর আব্বা।
একখানো দিন এবার
দর্শক আমাদের থালা মাছ হইব না কি কারণে দেন, মাছের খাবারের অভাব নেই, আর যেখানে খাবার আছে এখানে তো মাছ থাকবেই। এবারে এরকম মহিলা আছে উসুদ্দা চিল্লাই যাইলে এখন ঘুমাইছে কিনা কে জানে। কিরে এ ঘুম যায় কেমনে? কিরে গরু লাল বিউটি, কি অবস্থা ম্যান, how are you? সে কি রাগ করেছে না ভয় পেয়েছে?
এটা কোনো ফ্যাক্ট না,
যাক আল্লাহ দিল হইব রে ভাই। একটু
নাই তুমিও চলো লাগবো। আমি একলা, আমি কষ্ট আছি নাহলে দাদু বিশ্বাস করো আমি পারি না যে তোমার ভাই চালাই নিতাম। আচ্ছা চাকি সেটা খায় কি গুড় আমার
কি মাছ এটা? গুলা মাছ, এটা গিলতো কেমনে? পিছন তো হজম করে গেছে ওদের, মরে গেছে না যায় তা
সে গুড় আমার
সারিয়েছে কেমনে? হ্যাঁ জীবন যেখানে চলছে যেমন। ব্যাট দি পুরা গেট বানাই না
কমাই দাও।
বড়নি এমন করস কা? আয় রে মামুন,
বড় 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 একদম বড়।
ওরে ফোর ছিল রে মাছ, মাছ গাড়ছে সামনে যাই
আল্লাহ একদম পাকনাটা রে আল্লাহ।
রে ভাগ্য নাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দর্শক মাছ পাইছি না পাইছি মাগার ওর বিষ কমাই দিছি।
ভাই রে ভাই, কোপটা গুমুরিয়া দিয়েছে।
ঠুস করে লাইটে কমাই দাও।
দেখছি। আহা সে কি আছে মামা?
আহা, নানি কত সুন্দর অভিনয় করে। তো গাইস দেখুন কি সুন্দর একটা মাছ ধরছি।
আমার না।
কি কাকা?
আসেনি মাছ মা?
কাকা।
একদম শরীরের মধ্যে হান্না করে দিব।
আস বড় আছে তো। হুম কিরে? হা চুদলিং পং, চুদলিং পং বেটা।
চুল্লিং পং।
ও তোরা কই যাস?
হ্যালো বাইজে।
কই যাস? প্রাইভেট পড়ছিস নাকি এমনি রাখতে রাখতে সাইকেল?
না, আমি দোকানতে নাইছি,
হ্যাঁ যা, কি দোকান?
ওই যে জুলাস আছে না, ওই ব্যাংকের নিচে, এই দোকান থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কয়টা বাজে?
কি মাছ, কি মাছ পাইছে?
এত তাড়াতাড়ি আইফেছ? 10টা বাজে?
হ্যাঁ, শোল মাছ।
হ্যাঁ শোল মাছ। হুম দর্শক আমরা বাজারে চলে আসছি। মাছ ততটা পাওয়া হয় নাই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ।
না যায়
পরিষ্কার জায়গা যা ডালিস।
বড় পুরো তো মরে মরে গেছে।
বড় না, এটা কি ছোট? কোনটা মরছে? এটা ব্যাগের তলা মরছে, এটা অন্য জায়গায় মাছ একটা মরছে রে, এটা বলে মরছে।
কত?
দামাদামি করবেন না, একদম কয়ে দেবো 600 কাটাই দেবেন, জান লয়ে যান।
হ্যাঁ, তো তার আগে তো মাছ বেশি 800 টাকা আর 600 টাকা কিন্তু।
হোল মাছ খাবো, হোল মাছ খাওয়া লাগতো না
মাছ বেশি হইলে মাছ যদি দাম কমায়, মাছ সব তুই শুটকি দিয়া লাগবি। মাছ কারো দাম দরকার নেই, মাছ কেনার লোকের অভাব নেই।
তো। এতক্ষণ লাগায় বুঝলাম না, আপনার কলে মামা গুন্ডা দিয়ে আমি যাই গাড়ি দিয়ে আমরা খালি
1 কেজি 5 কেজি
কথা তো এটা না। দেন ব্যাটারি হেঁটে দিয়ে দেন, নাই নাই দাদু আছে
দর্শক এখানে মামার মাছগুলো একসাথে করা হইতেছে। মাছ অনেক কম এখানে, আর একসাথে বিক্রি করলে মোটামুটি ভালো দাম পাওয়া যাবে।
তো ভালো।
দুইটা খুয়াইলেছি, এটা না আছে মাছ।
তাই অনেকটা আলাদা আছে।
দর্শক এই হলো মাছ,
সব মিলা ভালো মাছ। কয় কেজি আছে সব মিলা?
ও 3 কেজি।
চলো চলো চলো।
দর্শক দাদু চলে যাবে, আমি মাছগুলো বিক্রি করে আবার দেখবেন সব।
দর্শক আমি যেতেছি রুমে ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য, আর আমরা একটু পরে বোয়াল মাছ ধরার জন্য বের হবো। অবশ্যই সামনের ভিডিওতে পাবেন।
সমস্যা।